আপনি নারী ফুটবলের একেবারে শুরুর গল্প কিভাবে হলো সবকিছু বললেন, আপনি সম্পৃক্ত ছিলেন, এখনো নানান কাজে সম্পৃক্ত আছেন, কিন্তু এই যে নারী ফুটবলের সাথে এখন নেই বা Football ফেডারেশনের সাথে যখন সরাসরি সম্পৃক্ত হতে পারতেন, থাকলেন না কেন? এটা কি শুধুমাত্র নোংরা রাজনীতির কারণেই আসলে সেখান থেকে সরে আসলেন বা থাকতে দিল না, কোনটা?
আমি সরে আসিনি, আমাকে সরিয়ে দেওয়া হয়েছে, সেই পয়েন্টেই এখানে এসেছিলাম। এর মধ্যে আপনি প্রশ্নটা করলেন, ভালো হলো। 2008-এর নির্বাচনে আমি Bangladesh মহিলা ক্রীড়া জেনারেল সেক্রেটারি, আমি Bangladesh মহিলা ক্রীড়া সংস্থা থেকে কাউন্সিলর এবং একমাত্র নারী কাউন্সিলর, Bangladesh এর Football ফেডারেশনের প্রথম মহিলা ফুটবলের সেক্রেটারি এবং একমাত্র প্রথম ইলেকশনের একমাত্র নারী কাউন্সিলর। তো স্বাভাবিকভাবে মহিলা উইং যখন আছে, তা আমার তো ইয়েতে মানে প্যানেলে থাকার কথা, তাই না? এবং হেলাল ভাইরা আমাকে রেখেছিল না প্যানেলে, কিন্তু আমাকে না জানিয়ে ড্রপ করেছে। কেন ড্রপ করেছে? আজিম বাদল ভাই একজন ছিলেন, ওনারা বি ডিভিশন টিমের, বি ডিভিশন টিমের 8টা ক্লাব যদি একজন ওদের প্রতিনিধি আজিম বাদল ভাইকে না নেওয়া হয় প্যানেলে আর কি, 8টা ভোট চলে যাবে হেলাল ভাই আমাদের প্যানেল থেকে ওইদিকে, তাহলে লস। তো ওনারা নিজেরা নিজেরা আলাপ করেছেন যে Dana তো সবকিছু বুঝে, ও তো ছোটবেলা থেকে সবাই আমাকে দেখছে বড় ভাইয়ের মতো, সবসময় গার্জিয়ানের মতো ছিলেন ওনারা, তো ডানাকে ম্যানেজ করা যাবে, ওর নাম তো AFC তে যাবে মহিলা কমিটি। এখানে একটু বলি এই গল্পটা, AFC তে একটা মহিলা কোটা খালি হয়েছে, মহিলা কোটা, কিন্তু সেইখানে হেলাল ভাইরা তো সবসময় মিটিং এ যায়, মালু ভাই, বাচু ভাই, সুলতান ভাই মিটিং এ যায়, ওনারা বলেছেন যে এটা EC committee, AFC EC committee, তো ওনারা আমাকে বলেছিলেন যে চিঠিটা এখনো আসেনি, চিঠিটা আসলে তোমার নামে যাবে, তুমি তো সেক্রেটারি এবং তুমি তো সবকিছু কাজ করো। তো আমি বলবো যে আমার হয়তোবা আমার এটা ভাগ্যে ছিল না, এবং উড়ে এসে জুড়ে আসা ব্যক্তির ভাগ্যটা এতই বেশি প্রসন্ন হয়েছিল সালাউদ্দিনের সুবাদে যে 2008-এর নির্বাচনে যখন আমি,
উড়ে এসে জুড়ে আসা ব্যক্তিটাকে আপনি মাহফুজা আক্তার কিরণের কথা বলছেন?
অবশ্যই আপনারা কি জীবনে নাম শুনেছিলেন? আমি তুমি করে বলছিলাম, আমি তো সবসময় তোমাকে তুমি বলতাম।
হ্যাঁ হ্যাঁ, তুমি অবশ্যই তুমি।
তোমরা কি কেউ কেউ কোনোদিন নাম শুনেছিলে এটা? কোনোদিন খেলাধুলা করেছে এই নামটা শুনেছো না? কোনোদিন কোনো অর্গানাইজার ছেলের নামটা শুনেছো?
আমি 2003 সাল থেকে সাংবাদিকতা করি, আমি কখনো শুনিনি এই ভদ্রমহিলাকে, আমি কখনো স্পোর্টস এরিনাতেও কোনো জায়গাতে কোনো ইভেন্টেই আমি দেখিনি।
হ্যাঁ, সেই ব্যক্তি হঠাৎ করে একদিন এসে বলল, ও সালাউদ্দিন স্বাভাবিকভাবে হেলাল ভাইকে বলেছে, আমাকেও বলেছে যে না, আমি যখন প্যানেলে নাই, আগের থেকে হেলাল ভাই, বাচ্চু ভাই, মালু ভাই তারা কমিটেড যে আমার নাম AFC তে যাবে। মহিলা তো আমি যখন নর্মাল তো সেক্রেটারি নামই যায়, তাছাড়া আমি তো সব কাজই আমি করি, আমার সাথে অন্যরা আমার সাথে সাপোর্টটা দেয় সাথে থেকে। সেইখানে সেই মহিলা তখন আমার নামটা উচ্চারণ করতে সত্যি আমার ঘৃণা লাগে। সেই মহিলা তখন কেমনে কেমনে বললো যে হ্যাঁ সে আমি কেন, সালাউদ্দিনা তখন ভয় পাচ্ছিল যে মইনু আহমেদের ডান হাত হলো অমুক, বাম হাত হলো অমুক। এবং ওই
Dana আপা, আমি আরো দুইটা জিনিস একটু স্পেসিফিক জানতে চাই। আপনি 2008-এর ইলেকশনে প্যানেলে ওটা অ্যাকোমোডেশনের কারণে আপনাকে ইয়ে করলো, এরপরেও তো আপনার সুযোগ ছিল যে আপনি ফুটবল ফেডারেশনের উইমেন্স কমিটিতে আসা, নির্বাচন করা, কিন্তু এই যে মাহফুজা আক্তার কিরণ লাইমলাইটে আসলো, বা এই আসার কারণটা কি শুধুমাত্র কাজী সালাউদ্দিনের একক কি বলবো আনুকূল্য বা একক অনুগ্রহ ইয়ে থেকেই, ইচ্ছা থেকেই তাকে এভাবে নিয়ে আসলো, আপনার মতো একজন পরীক্ষিত সংগঠককে আলাদা করে মানে বাদ দিয়ে দিল?
আমাকে তো সকালবেলা বললাম না ফোন করেছিল বগুড়া যাওয়ার সময়, তখন সালাউদ্দিনকে যখন ফোনটা দিল হেলাল ভাই, সালাউদ্দিন বলছে দেখো আমি তো ওগুলো কিছুই জানি না, আসলে ও তো নীতি নির্ধারক ছিল না, তো কিছু বোঝাই না তখন অর্গানাইজিং এ এসব করতো হেলাল ভাই, বাচ্চু ভাই, মালু ভাই, ফোরামের মোল্লা ভাই, হ্যাঁ এনারাই সবকিছু করতো। সুলতান ভাই তো তখন ইলেকশন করতে পারেননি, ওই যে যারা কমিটিতে ছিল তারা বাইরে, এরকম একটা ব্যাপার ছিল না নিয়ম, তো ওনারাই সবকিছু করতো।
হুম হুম।
আমি বুঝলাম হ্যাঁ ও এটার ব্যাপারে নাই, কিন্তু সে বলল যে দেখো তোমাকে তো হেলাল বলে দিচ্ছে, হেলাল তো কমিটেড, আমরা সবাই যে AFC থেকে চিঠি আসলে তোমার নাম যাবে, তুমি মন খারাপ করো না, এটা তোমার এটা স্যাক্রিফাইস তোমাকে করতেই হলো আর কি, হ্যাঁ তুমি তো AFC তে আসবা। কিন্তু সামনে যখন ইলেকশনের ফুটবল ফেডারেশনের ইলেকশনের কিছুদিন পরেই যখন মহিলা ক্রীড়া সংস্থার ইলেকশন, আমি স্বাভাবিকভাবে আমাদের মহিলা ক্রীড়া গঠনতন্ত্র আছে, বিভিন্ন ফেডারেশন থেকে কাউন্সিলর হয়ে আসে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে কাউন্সিলর হয়ে আসে, হ্যাঁ তো আমি যখন কাউন্সিলরশিপ, আমি স্বাভাবিক, আমি ফুটবল ফেডারেশনের মহিলা কমিটির সেক্রেটারি, আমার নামে তো ফুটবল ফেডারেশন থেকে মহিলা ক্রীড়া ইলেকশন আসবে। আমি যখন সালাউদ্দিনের কাছে গেলাম, মালু ভাই ওই রুমে ছিলেন, মালু ভাইয়ের সাক্ষী আছে, মালু ভাই আল্লাহ ইনশাল্লাহ সত্যি কথাই বলবেন, মালু ভাইয়ের সামনে কথা হচ্ছে, আমি বললাম যে আমার চিঠিটা দেন কাউন্সিলরশিপের, আমাদের তো ইলেকশন সামনে। স্ট্রেট আমাকে বললো আমি তো, আমার তো হাত পা বাঁধা, তোমার কে দিতে পারতেছি না, কুতুব সাহেব এবং সালাম এটা হতে দিচ্ছে না, বাদল চায় কিন্তু হতে দিচ্ছে না, তো তোমাদের মধ্যে কি মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে আমি বলতে পারবো না, তুমি তো জানো ওয়ালিও দিতে চাচ্ছে না, মইনু আহমেদের ডান হাত ওয়ালি, ডান হাত কুতুব সাহেব, বাম হাত ওয়ালি, আমি এখন তো আমি ফুটবল ফেডারেশন চালাতে পারবো না, তুমি হলে কি করতাম? আমি বললাম আমি হলে আমি খুব কমিটেড পার্সন, আমি হলে আমার কমিটমেন্ট আমি রক্ষা করতাম, আমার গদি থাক বা না থাক, আমি এই রকমের মানুষ। যাই হোক, তারপরে ওইখানে ইন হলো, তখন মাহফুজা আক্তার কিরণ কেমনে কেমনে জানলো যে এরকম সালাম বা আদার্স যাদের নাম বললাম তারা আমার এন্টি, তারা একটা পাওয়ার। তখন সে ওই সুযোগে সালাউদ্দিনের সাথে দেখা করলো, দেখা করে একটা ভাব দেখলো সে আমার লোক, এবং ওখানে আরেকজনকে মহিলা কেসের মেম্বার সে গিয়েছিল, ফরিদা ইয়াসমিন উনি নাম, উনি বিএনপি রাজনৈতিক দলের এখন বড় একজন নেত্রী, উনি একটা প্রমাণ আছে, তারা একসাথে গিয়েছিল, নিতে চাচ্ছিল না ফরিদা আপাকে। তো ফরিদা আপা, আমি বললাম ফরিদা না, ফরিদা আপাকে নেওয়া যাবে না, সে তো বিএনপি করে, আমি তুমিও তো ছাত্রলীগ করতা, তো উনি বিএনপি করে অসুবিধা কি, তুমি তো আওয়ামী লীগ করো, অসুবিধা কি, আমরা স্পোর্টস অর্গানাইজার সবাই কথা বলতে পারে। সারাদিনকে যে বসে এমন ভাব দেখাচ্ছে সে ডানার লোক, এই লোক সেই লোক, ডানা পাকে রাখতে হবে, হেন হবে তেন হবে। হ্যাঁ, সালাউদ্দিন আবার বসে প্রথম জীবনে প্রথম সালাউদ্দিন সাহেব তাকে দেখছে ওই দিন, এবং আমি তারিখটা লিখে রাখিনি, লিখে রাখা উচিত ছিল আমার। হ্যাঁ, এবং Football ফেডারেশনে প্রথম পা দিয়েছে সেদিন মাহফুজা আক্তার কিরন। যে মহিলা জীবনে খেলাধুলা করেনি, জীবনে ফুটবল ফেডারেশনে পা দেয়নি, জীবনে ফুটবল খেলা দেখেনি, জীবনে ঢাকা স্টেডিয়ামে পা দেয়নি, সে কি করে কামরুন নাহার Dana জায়গা পেতে পারে? একদিন হেলাল ভাই সকালবেলা আমাকে বলল যে সালাউদ্দিন 11টার সময় ফোন করেছে যে তুমি বুদ্ধি বাইর করো, দুজন মহিলা কালকে এসেছিল Dana পক্ষে কথা বলছে যে Dana পা যদি ফুটবলে না থাকে এটা কেমন কথা, শুনলাম অমুক অমুক তার এগেনস্টে কাজ করতেছে, তাকে রাখতেই হবে, তো তুমিও বুদ্ধি বের করো কিভাবে Dana কে রাখা যায়, বিগ বিগ পাওয়ার তো ওর বিরুদ্ধে কাজ করতেছে। 11টার সময় এটা আমাকে হেলাল ভাই বলছে, ওরা হেলাল ভাইকে ফোন করে সালাউদ্দিন সাহেব বলছে। বিকাল 5টা ওই দিনে আবার কিরণ প্রথম দেখা করছে, আমাকে বলে গেছে আমাদের Bangladesh মহিলা ক্যাশের ড্রাইভার এবং তার গাড়ি। আমি বললাম তো মহিলা ক্যাশের গাড়ি যখন নিচ্ছ তো মহিলা ড্রাইভার যখন নিচ্ছ মহিলা ক্যাশের গাড়ি নিয়ে যাও। না না না, মহিলা ক্যাশের গাড়ি তো সবাই চিনে, বড় গাড়ি সবাই জেনে ফেলবে। আমাকে বললো তার অফিসে যাচ্ছি, কিন্তু আমি পরে ড্রাইভারের কাছে জেনেছি সে তার বাসায় গিয়েছিল, সেই সময় তার ওয়াইফ ছিল লন্ডনে। আমি কথাটা
এটা কাজী সালাউদ্দিনের বাসায় মাহফুজা আক্তার কিরন দেখা করতে গেছে।
দেখা করতে গেছে আমার পক্ষে। আমি বললাম তুমি কেন আমার পক্ষে কথা বলবা, আমার পক্ষে কথা বলবে আমার ক্লাব, হেলাল ভাই, বাচ্চু ভাই, তারা কথা বলবে, তুমি কে, তোমাকে কে স্পোর্টস কে চিনে, আমার পক্ষে তোমাকে সালাউদ্দিনকে বলতে হবে। না না না, সালাউদ্দিন ভাই যাইতে বলছে, সালাউদ্দিন সাহেব যেতে বলছে দুইজনকে, যে দুজন দেখা করতে গেছিল, ফরিদাপার নাম বললাম যে ফেডারেশনে, কিন্তু সে বললো আমি একাই আপনার সাথে দেখা করতে চাই। ফরিদাপা তখন ভাবলেন এরা হয়তো এরকম আমি বোধহয় বলছি একা দেখা করতে, কিন্তু না, আমি তো না করতেছি দেখা করার জন্য। সে সালাউদ্দিন ভাইয়ের বাসায় অফিসে দেখা করতে, ড্রাইভারের কাছে আমি পরে জানছি যে না, সালাউদ্দিন সাহেব এসে বাসায় দেখা করছে। এবং বিকাল 5টার সময় হেলাল ভাইকে সালাউদ্দিন সাহেব ফোন করে বলছে Dana টানা Dana ফানা ওসব কাউকে করা যাবে না, আমি একজন হাই প্রোফাইলের লোক পেয়েছি। তো হেলাল ভাই তো অবাক, হেলাল ভাই বলছে হাই প্রোফাইলের লোক কি নাম তোমার? এই নাম মাহফুজা আক্তার কিরন। হেলাল ভাই বলে আমি তো জীবনে, আমার 40 বছর হয়ে গেল, আমি জীবনে এই নামে কোনো প্লেয়ার, এক্স প্লেয়ার জানি না বা প্লেয়ার জানি না, এই নামে কোনো সংগঠক কেউ আছে? তখন তো মহিলা সংগঠক বলতে গেলে ধরতে গেলে আমি, হেলাল ভাই জানে অর্গানাইজার বলতে তো Dana, তো এখানে কে মহিলা অর্গানাইজার নাম তো শুনে উনি চিনে না। আমাকে ফোন করে বললেন যে তুমি সর্বনাশ করছো, নিজের পায়ে নিজে কুড়াল মারলা। আমি কি হয়েছে, কি তুমি কেন কিরণকে ওর বাসায় পাঠাচ্ছ, আমি কেন কিরণকে বাসায় পাঠাবো? এই হলো শানে নজরুল। তারপরে উনি কিছুই বুঝেন না। আমি 2008 থেকে 2012 পর্যন্ত Bangladesh মহিলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে আমি ফুটবল ফেডারেশনের কাউন্সিলর। তোমরা সবাই জানো যে যে সংগঠনের কাউন্সিলর হয় তার রাইট, বাইরের পার্সনের রাইট হয় না। 2008 থেকে 2012 যত কার্যকলাপ মহিলা কমিটির হয়েছে সেখানে মাহফুজা আক্তার কিরন অবৈধ। 2008 থেকে 2012 কামরুন নাহার Dana যদি Bangladesh ফুটবল ফেডারেশনের কাউন্সিলর হয়, কি করে ভাইস চেয়ারম্যান হয় মাহফুজা আক্তার কিরন? কি করে AFC তে 2009 তার নাম যায় যেখানে আমার নাম যাওয়ার কথা?
এতদিন অনেক বলেছি, বিভিন্ন সাংবাদিকদের বলেছি, কেউ লেখেনি। ইভেন 2009 সালে একটা ভালো অনেক বহুল প্রচারিত এক পত্রিকা, সেই পত্রিকার সাংবাদিককে আমি ছোট ভাইয়ের মতো, আমি এই মুহূর্তে নাম বলতে চাচ্ছি না, ছোট ভাইয়ের মতো স্নেহ করতাম, এখনো করি, আমার সাথে প্রচন্ড ভালো সম্পর্ক। সে ইন্টারভিউ নিয়েছিল সালাউদ্দিনের 2009-এ, আর ওই পেপার কাটিংও আমার কাছে আছে। সেখানে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল মহিলা ফুটবলের, সালাউদ্দিন বলেছে মহিলা ফুটবল শুরু হয়েছে 2009 থেকে। তাহলে বিগত দিনের ইতিহাসকে মোছার অধিকার ওকে কে দিয়েছে? ও তো একটা বাটপার ছিল, মিথ্যুক। আমি এই 16টা বছর অপেক্ষা করেছি, আল্লাহর কাছে বিচার দিয়েছি, আল্লাহ ততদিন পর্যন্ত আমাকে বাঁচিয়ে রাখো যতদিন এই এদের বিচার আমি দেখতে পারি। যেন এরা যে এত অনিয়ম করেছে, এত মানে এখন যারা এসছে তারা যদি ঠিক মতো যাচাই বাছাই করে দুর্নীতি দমন কমিশনে জানি বহুবার কাগজপত্র ওদের দুজনের কাছে, কিন্তু ওই সালমান রহমান এফ রহমান কাছে যায়, ওনার বন্ধু সালমান এফ রহমান কাছে যায়, তাদের নেত্রীর কাছে, তাকে উনি বলেন যে সালাউদ্দিনকে দেখলে নাকি ওনার ছোট ভাইয়ের চেহারাটা মনে আসে।